তুমি নির্বাচন দিও না আল্লাহ, আল্লাহ চিৎকার দিক আল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনিয়ে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দাও। তোরা তো নির্বাচন নির্বাচন করস, নির্বাচন এখন না জায়েজ, দরকারই নেই। আগে দেশটা একটা লাইনে আন। আল্লাহ দান করছে করে, তোরা ভোট দাস না, আল্লাহ বিপ্লবের মাধ্যমে এটা নির্বাচিত সরকার, কে তোরে নির্বাচন দিব? What is revolution? এখন সংবিধান স্টপ। আগের সরকারের যেহেতু রাষ্ট্রপতি আছে, সব আছে, এখন বিপ্লবোত্তর সরকার হিগেছেন তাই গেছে গা, বাদ বাকি পূর্ণ মেয়াদ উনি নিয়া তারপর রাষ্ট্রপতি নির্বাচন কল করব। তুমি কার ভাষায় কথা কও, সংবিধান কি বোঝো? খুলি বুড়ি হয়ে গেলে খালি রাজনীতি শেখে না, কয় রকমের সরকার চেঞ্জ হয়। আবার কিছু আছে প্রি স্টেপ, তামাম পৃথিবীর পলিটিক্যাল খুঁজি দেখেন কিভাবে আব্রাহাম লিঙ্কন এই হয়েছে, জওহরলাল নেহরু কিভাবে হয়েছে, আর মেজর জিয়া কিভাবে নির্বাচিত হয়েছে। উনি আসছে, তামাম বাংলাদেশের মানুষ কইছে স্যার আপনারে চাই আমরা, হ্যাঁ না দিয়ে ওনারে বসাই দিছে। এই হলো জনগণের নেতা। আল্লাহু আকবার। শুধু আমার প্রিয় নেতা যদি 10টা বছর বাঁচত, 1000 বছর আমরা সুখে থাকতাম যদি মেজর জিয়া 10টা বছর বাঁচত। আমাদের কলিজার টুকরো প্রিয় নেতাকে শেষ করে দিছে। এই সে আল্লাহর পক্ষ থেকে কোনো মানুষের দয়া দোয়া আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের দিছে। একসময় কানবি তোরা, আর কিছু না, শুধু দোয়া করিস আল্লাহ এই নিয়ামতটা তুমি আমাদের জন্য রেখে দাও, আমিন। বিমান উড়লে $500 আমাদের জাতীয় গ্রিডে অটো সিস্টেম, এই সবরেন্টিতে আইলে আঙ্গু ইয়ানো টেয়া যোগ হইব, টেয়া জাগো হিয়ানো রাডার হে মিয়া, রাডার হিয়ানো এনডিএর রাডার, ইউনুস আইয়ে তো রাডারটা সোজা করে গেলেছে। এখন অটো সিস্টেম 13,000 কোটি টাকা আমাদের জাতীয় গ্রিড শুধু বাইশটি তোকে বদনসিব আতুরা আল্লাহ ডক্টর ইউনুসকে নেখায়াত দাও, আল্লাহ এ ছায়া আমাদের থেকে নিও না, আমিন। তিনি আমাদের নির্বাচিত, রাগইস না, তোদের কল্যাণে বলি। এই দেশটা সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের, সকলের ছেলেপেলেরা এই দেশে থাকবে, খুশি সুখে থাকবো, নিজের ধর্ম পালন করব, আনন্দে থাকবো। সেই চেষ্টাটা এই বুড়া মানুষটা করে যান। আমিন কন।
আমিন।
এই যে বাংলাদেশ সৃষ্টি পর্যন্ত জাতিসংঘের মহাসচিব আইছে, তিনি বলছেন না পৃথিবী আমার কাছে আসবে, আর একটু সুযোগ দেস না তোরা। কি কয় আল্লাহ তো করে ভাই, তোরা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে? একটু ধৈর্য ধর, দেশটা সুন্দর করে দিবে।
এভাবে আর চলতে পারে না। এবার ঈদে জাম লাগছে নি?
না।
কথা কও, জাম লাগছে? ভাড়া বেশি নিতে হচ্ছে নি?
না।
ডাইরেক্ট আসি আসিতেই হযরত ওমরের মতো মানুষেরা আসি আসি জিজ্ঞেস করছে। যাক, দুঃখিত কইয়ে যদি ওয়াজ বেশ কমায় আরে অন বাঁধিয়ে এলাইস। বলে আপনি রাজনীতি করতে নিয়ে আসে, পুরা কোরআনটাই রাজনীতি।